আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে এই মধ্যরাতে সম্পূর্ণ একা আসছি শয়তানের পূজারীদের কবরস্থানে, যেখানে শয়তানের পূজারীরা শয়তানের জন্য, আল্লাহু আকবার, ভিডিও শুরুতেই অ্যালার্ট চলে আসছে মিটারের মধ্যে। শয়তানের উদ্দেশ্যে এখানে শয়তানের পূজারীরা আত্মহত্যা করে। এতই ভয়ানক হচ্ছে এই কবরস্থানটা। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। এখন রোমানিয়া টাইম রাত 2:30। এখন আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি সেই ভয়ানক শয়তানের পূজারীদের কবরস্থানে, যেখানে শয়তানের পূজারীরা শয়তানের উদ্দেশ্যে নিজের জীবন উৎসর্গ করে। জি, আর সেখানে আজকে আমি প্যারানর্মাল মিটার নিয়ে রাত্রিবেলা মধ্যরাতে রিসার্চ করে দেখব যে সেখানে কোনো অশরীরী কোনো আত্মা, খারাপ জিন আছে কিনা। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি জানি না আমার সাথে কি হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। তাহলে চলেন সেই ভয়ানক কবরস্থানে এই রাত্রিবেলা সম্পূর্ণ একা যাওয়া যাক। আসসালামু আলাইকুম সবাইকে। এখন সময় রাত 2:30, প্রচণ্ড ঠান্ডা, মাইনাস এই ইউরোপের মধ্যে। আর এই সময় আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি শয়তানের পূজারীদের সেই কবরস্থানে, যেখানে শয়তানের পূজারীরা তাদের নিজের জীবন নিয়ে নেয়। এখানেই শয়তানের পূজারীরা শয়তানের পূজা করে, এরপরে এখানে শয়তানের উদ্দেশ্যে নিজের জীবন উৎসর্গ করে। একা, কেউ আসে নাই আমার সাথে, না কাইসার ভাই, না সাইদি ভাই, কেউ আসে নাই। সম্পূর্ণ আমি একা আসি এই মধ্যরাতে এই ভয়ানক কবরস্থানের মধ্যে। প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা। আমি এই ঘন জঙ্গলের ভিতরে আসি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের জন্য রিসার্চ করতে। আর এই সেই গাছ যেখানে অনেক মানুষের মানে এখানে অনেক মানুষের সুইসাইড করছে এবং এই গাছের নিচে নাকি অনেক মানুষের লাশ খুঁজে পাইছিল এই বট গাছের নিচে। আউযুবিল্লাহ, কেউ নাই আমার সাথে, কেউ নাই ভাই, কেউ নাই। আর এই যেগুলি দেখতেছেন এগুলো হচ্ছে এক একটা কবর। ইয়াল্লা, এখানে দেখি আমি প্রায় শেষবার আসছিলাম আমার আম্মুর সাথে 6-7 মাস আগে। অনেক কবর পাওয়া গেছে, দেখেন নতুন কবর দেওয়া হয়েছে এখানে, অর্থাৎ অজ্ঞাতনামা এদের এখানে তাদের লাশ পড়েছিল এবং পরবর্তীতে এদের এখানে দাফন করে দেওয়া হয়েছে। আল্লাহ গো, আউযুবিল্লাহ, এই আল্লাহু আকবার। এখানে শয়তানের পূজারীরা বসে, বুঝছেন? এখানে বসে বসে ওরা শয়তানের উদ্দেশ্যে পূজা করে। কি ভয়ানক জায়গা রে ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এমন কুয়াশা, এমন কুয়াশা, আমি ওইদিকে দেখতে পাচ্ছি না। এমন কুয়াশা ভাই, এমন কুয়াশা এখানে। এগুলি কি শয়তানের উদ্দেশ্যে লেখা জিনিসপত্র, মন্ত্র, অনেক কিছু এখানে পড়া ভাই, অনেক কিছু পড়া। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। একটা জিনিস বলি আমি আপনাদের, আমি এপিসোড 226-এ দেখছেন বাচ্চাদের কবরস্থানে গেছিলাম। সরি, আমি থুতুমুতু খেয়ে যাচ্ছি, কারণ আপনি বিশ্বাস করবেন না, এই মধ্যরাতে রাত 2:30 বাজে এরকম একটা কবরস্থানে সম্পূর্ণ একা আসা, যেখানে শয়তানের পূজা করা হয়, যেখানে সুইসাইড অর্থাৎ শয়তানের উদ্দেশ্যে মানুষজন তাদের জীবন নিয়ে নেয়, এরকম একটা কবরস্থানে আমি দাঁড়াই আছি সম্পূর্ণ একা। কম এটা মানে আপনার সাহস থাকলেও আপনার এখানে আপনি ঘাবড়াইতে বাধ্য হবেন। যা বলতেছিলাম, আমার এই হাতটা ব্যথা করতেছে, এই হাতটা ব্যথা করতেছে, আমি জানি না কেন হঠাৎ করে টান দিতেছে, মানে রগে টান খায় না, টান খাচ্ছে, আমি জানি না। দেখছেন কেমন কুয়াশা, আমার টর্চ লাইটে দেখতে পাচ্ছেন কেমন কুয়াশা এখানে। আল্লাহ গো আল্লাহ। যা বলতেছিলাম, এপিসোড 226, বাচ্চাদের হাসপাতালে গেছিলাম, যেখানে বিভিন্ন শব্দ পাইছিলাম ভাই। ওইটা আসলে সত্য ভাই, আসলে সত্য। আমার সেখানে যাওয়ার পরে এমন খারাপ লাগতেছে। কে কে এখানে কে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাই একটা কথা বলি, এই এমন এমন কুয়াশা, কুয়াশার জন্য কিছু দেখতে পারতেছি না আমি নিজে কিছু দেখতে পারতেছি না, ক্যামেরাতে কি দেখাবো? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি ওই বাচ্চাদের সরি, আমি কেন কবরস্থান বলতেছি, কেন কবরস্থান বলতেছি? আমি এখানে আসছি দেখে আমার মাথার মধ্যে খালি কবরস্থানটা ঘুরতেছে। আমি সেই বাচ্চাদের হাসপাতালে যাওয়ার পরে এমন ভয় পাইছি। আর আপনারা সবাই বলতেছেন কেন আমার সাথে কাইসার ভাই, সাইদি ভাই যাচ্ছে না? তারা নাই, তারা জার্মানির মধ্যে নাই, তারা গেছে কাজের জন্য, দুবাই গেছে একজন, আর সাইদি ভাই গেছে আপনার এই লন্ডনে, কাইসার ভাই গেছে দুবাই। এই কারণে আমি তাদের পাচ্ছি না। আমি যদি তাদের না পাই কি করব বলেন? আমি তো থেমে থাকতে পারি না। আপনারা তো অপেক্ষা করেন আমার ভিডিওর জন্য, তাই না?
আউযুবিল্লাহি মিনাশ শাইতান। এই কারণে আমি সাহস করে আমি আসছি, আবার আপনাদের আমি এই সাহস করে ভিডিও এই ভয়ানক স্থানে নিয়ে আসছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম। এখানে কোনো অশরীরী বা কোনো কিছু নাই, থাকলে আমারে যে কোনোভাবে হোক একটা বার তোদের উপস্থিতি বা তোদের সাড়া আমারে দে। তোরা যেখানে আসোস তোরা আমারে চিনছোস, তোরা আমারে ভালো মতোই চিনছোস, কারণ আমি এর আগেও এখানে আসছি, কিন্তু তোরা কিন্তু আমায় চিনছোস। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মধ্যরাতে আসছি তোদের জন্য এখানে, এই মধ্যরাতে আমি আসছি তোদের কারণে। তোরা যদি আমার সামনে থেকে থাকোস, গাছের ডাল যে কোনোভাবে আমাকে আমার কোনো ক্ষতি না করে তোরা আমারে তোদের উপস্থাপনা এখানে টের পাওয়া যে কোনোভাবে হোক, যদি এখানে তোরা থাইকা থাকোস। নাই এখানে কোনো কিছু। ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে, কেউ নাই ভাই, আমি সম্পূর্ণ একা, আমার সাথে কেউ নাই, কেউ নাই আমার সামনে। আল্লাহু আকবার, আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এগুলি কিছু না, এগুলি কিছু না, এগুলি কিছু না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা। এগুলি দেখানো যাবে না ভাই, এগুলি দেখানো যাবে না। এখানে আপনার মন্ত্র, বিভিন্ন জিনিসের মন্ত্র পড়া এখানে, বুঝছেন, বিভিন্ন জিনিস এখানে। আল্লাহু আকবার। আমার কেন জানি মনে হয়েছে ভাই এখানে কেউ আছে ভাই, আমার কসম আল্লাহ, আমার মনে হয়েছে এখানে কেউ আছে, ফাইজলামি না, বিশ্বাস করেন এখানে কেউ আছে, এখানে কেউ আছে। থাকলে আমাকে যে কোনো ভাবে হোক একটা বার তোদের উপস্থিতি সাড়া পাওয়া দেখা। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। এই এই এই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। এখানে কোনো কিছু থাকলে আমি তোদের উপস্থিতি টের পাওয়া, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা। এই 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 কে কে এখানে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। দেখেন অনেকে বলে আমাকে আমি কেন আয়াতুল কুরসি পড়ি না। আল্লাহু আকবার। বিশ্বাস করেন আমার মাত্র মনে হয়েছে এখানে কিছু ছিল ভাই, যদি বৈশা থাকে না, আমার কেন জানি মনে হয়েছে এখানে কিছু ছিল। ওরে ভাই কি ঠান্ডা, আমি কথা বলতে পারতেছি না। আমি আমার টর্চ লাইট এখানে রেখা দিই, আমি আমার মিটারটা বাই করি। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা, আমি আমার মিটারটা বের করে ফেলছি। আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার। আমার কেন জানি মনে হচ্ছে এই সামনে কিছু ছিল ভাই, বিশ্বাস করেন এখানে কিছু ছিল। আসসালামু আলাইকুম। আমার সামনে যে গাছটা আছে এই গাছের নিচে থাকবো নাকি চলে যাবো? থাকবো? কোন উত্তর আসতেছে না, অর্থাৎ এখানে কোনো কিছু নাই। আমি এখানে থাকবো? আল্লাহু আকবার। আমি এটা কি এলো ভাই? আল্লাহ গো। আমি এখানে হয়েছে হয়েছে, থামা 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 থামা। আমি এখানে থাকবো? উত্তর দে, আমি এখানে থাকবো? আল্লাহু আকবার। তুই আমার সামনে। আল্লাহু আকবার। তোরা মানে আমি মানে আমি আমি ঘাবড়ে যাচ্ছি, আমি ঘাবড়ে যাচ্ছি। আল্লাহ আমারে, আল্লাহ তুই রক্ষা করে আল্লাহ, আমি ঘাবড়ে যাচ্ছি। আচ্ছা এখানে তুই এখানে মারা গেছিলি? আল্লাহু আকবার। তোর আমার সাথে কথা বলতে কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না? আমি এখানে আজকে সারা রাত থাকবো। আল্লাহু আকবার। আচ্ছা আমি আরেকটু আগে বলছিলাম লাইটটা বন্ধ করতে, এটা তুই করছিলি? মানে তুই আমাকে সংকেত দিছিলি যাতে আমি লাইটটা বন্ধ করি? লাইট জ্বলাতে তোর সমস্যা হচ্ছিল? আল্লাহু আকবার। আমি লাইট জ্বালাবো? জ্বালাবো না? আল্লাহ, আমার আরেকটু উত্তর দে, আমি কি লাইট জ্বালাবো? জ্বালাবো না? ওহো ভাই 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 ভাই, ওরে ভাই, আল্লাহু আকবার। এখানে দেখেন এগুলো সব কবর। এই আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মধ্যরাতে এরকম একটা কবরস্থানে মানে ভাবা যায়। আসসালামু আলাইকুম। আমার উত্তর দিস, আমার প্রশ্নের সাথে সাথে উত্তর দিস। দেখেন কোনো উত্তর আসতেছে না। আমার আশেপাশে কি জিন বা যারা এখানে মারা গেছে তাদের আত্মা এখানে আছে? আমার একটা বার উত্তর দিবি এই মিটারের মধ্যে এখনই। এখানে কোনো আত্মা বা অশরীরী কোনো কিছু আছে বা জিন আছে? আমি না বললে তুই বন্ধ করবি না, তাইলে আমি বিশ্বাস করব। আচ্ছা, আমার সামনে এই যে এগুলি, এগুলি কি কবর? উত্তর দে, এগুলি কবর? আল্লাহ আকবার। আসসালামু আলাইকুম। বন্ধই করে দিছে রে ভাই। আসসালামু আলাইকুম, উত্তর দে। ভাই রে ভাই, কি হইতাছে ভাই আজকে এগুলি? আসসালামু আলাইকুম। এখানে যে মারা গেছে ওর আত্মা এখানে আছে? এই এই এই, আল্লাহ আল্লাহ, এই দেখেন অ্যালার্ট দিতেছে একা একাই, মানে কি? আল্লাহু আকবার। এই এই কে, এই কে, কে? আল্লাহ, একা একা অ্যালার্ট দেয় ভাই। ওরে ভাই, আমি অনেক জিজ্ঞেস করি এখানে কোনো আত্মা বা কোনো তোর কি আত্মা আছে নাকি? ও, আমার এমনি ভয় দেখাইস না। আচ্ছা, এখানে কোনো আত্মা বা জিন আছে? আমার আরেকটা বার উত্তর দে, এখানে আত্মা বা জিন আছে? আল্লাহ আল্লাহ রে। এই এই, আমি কিচ্ছু দেখতেছি না, পুরো অন্ধকার ভাই। এই আবার আবার। আচ্ছা, আমি এখান থেকে থাকবো নাকি চলে যাব? থাকবো? আমার উত্তর দে, আমি এখান থেকে থাকবো নাকি চলে যাব? থাকবো। চলে গেলাম, চলে গেলাম। তোর আমারে কইস আমি এখানে থাকবো, যাব না? আল্লাহু আকবার। তোরা কি আমায় দেখতেছস? এখানে কি অধিক সংখ্যক যারা এখানে মারা গেছে ওদের আত্মা এখানে আছে? আমার সামনে কি ওরা এখন আছে এই রাত্রিবেলা অধিক সংখ্যক? ও আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ।
ওরে ভাই রে, ওরে ভাই, কি উত্তর দিস না, আমি প্রশ্ন করি উত্তর দিস না। আচ্ছা, আমি এই গাছের নিচে আজকে সারা রাত থাকবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আমি একটা কথা জানাই রাখি, আমি যেহেতু দেখেন জীবন আমার উত্তর দিস না রে ভাই, উত্তর দিস না, আমি কোনো ক্ষতি করতে আসি নাই তোদের। দেখেন এত রাত্রিবেলা এমন একটা জঙ্গলের ভিতরে আসা অনেক বড় একটা বিষয়। আমি কিন্তু আমার শরীরটা বাধ্য আসছি, কারণ প্রতিটা মানুষেরই জীবনের মূল্য আছে, আমার জীবনেরও আমার কাছে দাম আছে। আপনারা জানেন আমি মা বাবার একমাত্র সন্তান, আমার যদি কিছু হয়ে যায় তখন আমার মার কি হবে? আমি কিন্তু আমার শরীরটা বাধ্য আসছি, তা না হলে কিন্তু ওরা আমার কি বলা যায় না ভাই, ওরা অনেক ভয়ানক। আপনারা যারা জিনের মুখোমুখি হন নাই তারা জানেন না, আমি এই জগৎটার মধ্যে আছি, আমি জানি কত শরীর খারাপ হয়ে যায়, কত খারাপ হয়ে যায় শরীর, আমি জানি। আসসালামু আলাইকুম। এই কবরটা জিজ্ঞেস করি, আসসালামু আলাইকুম। এখানে এই কবরে এটা যার কবর, ওর আত্মা কি এখানে আছে? থাকলে আমি উত্তর দিবি। আল্লাহু আকবার। কি হলো এটা? আল্লাহু আকবার। এখানে যে মারা গেছে ওর আত্মা এখানে আছে? উত্তর দে, এখানে যে মারা গেছে ওর আত্মা এখানে আছে? আল্লাহু আকবার। আমি কি এই কবরটা খুঁড়বো? আমি তোর কবরের ভিতর ঢুকবো? আল্লাহু আকবার। আচ্ছা, তুই কি একজন মেয়ে নাকি ছেলে? মেয়ে? ছেলে? আল্লাহু আকবার। তুই শয়তানের পূজারী ছিলি? আল্লাহু আকবার। আমি কি আমার শরীর নাপাক করে ফেলবো? আচ্ছা, একটা প্রশ্ন করি তোদের। আচ্ছা, আমি তো জানি এটা কোন আত্মা, তো মানুষ মারা গেলে আত্মা আল্লাহ তাআলার কাছে চলে যায়। আচ্ছা, তোরা কি মানুষের সাথে থাকা জিন? জিন তোরা নাকি আত্মা? কারণ তোরা তো এক প্রকার সুইসাইড করছিস। সুইসাইড করলে কিয়ামতের আগ পর্যন্ত আত্মা কিন্তু দুনিয়াতেই ঘুরে। তোরা কি আত্মা নাকি জিন? আত্মা। ওরে ভাই, তোর আত্মা, তোর আত্মা। আল্লাহু আকবার। জিন, আত্মা, আত্মা। ধন্যবাদ। লা হাওলা। আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না। আমি আজকে, আসসালামু আলাইকুম, আমি কোন একটা নারীর সাথে কথা বলতে চাই, যে মেয়ে এখানে আত্মহত্যা করছে। আমি এরকম একজন নারীর সাথে কথা বলতে চাই।
আমার আশেপাশে কোনো নারী আত্মা বা নারী জিন আছে? থাকলে আমার এই মিটারটার মধ্যে উত্তর দিবি। কোনো মেয়ের আত্মা বা জিন আছে? আমার উত্তর দে, এখানে কোনো নারী বা মেয়ের আত্মা আছে? আল্লাহু আকবার। তুই কি আমার সামনে দাঁড়িয়ে আছিস? আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা। তুই কি আমার ক্ষতি করতে পারবি? আল্লাহু আকবার। তুই চাইলে আমার ক্ষতি করতে পারবি? আমিও শয়তানের পূজা করব? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তোরা তো জাহান্নামী, তোরা তো জাহান্নামী, তোরা শয়তানের পূজা করস, শয়তানের পূজা করতি, তোরা জাহান্নামী। <laughs> দেখছেন কথা বলতে চায় না, দেখছেন কোনো সংকেত দিতে চায় না। হারামির বাচ্চারা বন্ধই করে দিছে, বন্ধই করে দিছে হারামির বাচ্চারা। হায় রে কপাল রে, হায় রে কপাল, অমানুষের বাচ্চারা বন্ধই করে দিছে। হ্যাঁ কি খারাপ দেখছেন। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বন্ধই করে দিছস, বন্ধই করে দিছস। আল্লাহু আকবার। আল্লাহ, এ দেখেন আমি আরেকবার দেখা রাখি এই মিটারটা, এটা শুধুমাত্র কেন অ্যালার্ট দিল? এটা শুধুমাত্র কোনো খারাপ কিছু থাকলেই এটা অ্যালার্ট দিবে, অশরীরী কোনো কিছু থাকলেই অ্যালার্ট দিবে। তা না হলে আপনি এ দেন আবার অ্যালার্ট দিতেছে, তা না হলে আপনি যত কিছুই করেন না কেন এই মিটার অ্যালার্ট দিবে না, জীবনও দিবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম, এখানে কোনো অশরীরী কোনো কিছু আছে? উত্তর দে। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার এমনি ভয় দেখাইস না। আচ্ছা একটা কাজ কর, এই মিটারটা অফ করবি না, এটা পারবি তোরা? উত্তর দে, এটা তোরা পারবি? এই আল্লাহু আল্লাহু আকবার। বন্ধ করিস না, বন্ধ করিস না, আল্লাহর দোহাই লাগে, বন্ধ করিস না, বন্ধ করিস না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আমি এখন এমন একটা কবরস্থানের মধ্যে দাঁড়ায় আছি, বসে আছি, দেখেন সংকেত দিতেছে, যেখানে শয়তানের পূজারীরা ওদের জীবন নিয়ে নিছে, জীবন নিয়ে নিছে শয়তানের উদ্দেশ্যে। বন্ধ করিস না, বন্ধ করিস না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এই এই কে এখানে? আমার টর্চ লাইট কই? আমার টর্চ লাইট কই? আমার টর্চ লাইট কই? আমি আমার টর্চ লাইট কই রাখছি? আল্লাহ, আমি আমার টর্চ লাইট কই রাখছি ভাই?
পাইছি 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 পাইছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। ফু, তোরা জাহান্নামী, তোরা অমানুষের বাচ্চা, তোরা হইলে অমানুষের বাচ্চা, তোরা হচ্ছে জাহান্নামী, তোরা শয়তানের উদ্দেশ্যে পূজা করতি, অমানুষের বাচ্চা তোরা, তোদের আখেরাও তো নাই, পরকালও নাই, ইহকালও নাই, অমানুষের বাচ্চাগুলা, অমানুষের বাচ্চা। পারলে কিছু কর আমার, পারলে আমার কিছু কইরা দেখা। <laughs> আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই কে এখানে? বন্ধ করে দে, বন্ধ করে দে, তোর কাছে দোহাই লাগে, বন্ধ করে দে, বন্ধ করে দে, মিটারটা বন্ধ করে দে, অমানুষের বাচ্চা, মিটারটা বন্ধ করে দে। আমি একটু আগে বলছি এখানে কোনো মেয়ে থাকলে, এখানে কোনো মেয়ে থাকলে আমাকে সাড়া দে, উত্তর দিছে। বলছি মিটারটা অফ করিস না, জ্বালায় রাখ। দেখেন ওদের কি পাওয়ার, ওদের কি শক্তি, দেখেন বন্ধ করতেছে না, জ্বালায় রাখছে। আমি এখানে থাকুম না, জামগা এখন, বন্ধ করে দে, বন্ধ করে দে অমানুষের বাচ্চা, বন্ধ করে দে, বন্ধ করে দে, অমানুষের বাচ্চাগুলি বন্ধ করে দে। আউযুবিল্লাহ। এমন একটা কবরস্থান ভাই, যেখানে কেউ নাই, কোনো মানুষ নাই, কিচ্ছু নাই, যেখানে শয়তানের পূজা করা হয়। আমার পিছনে শয়তানের পূজাগুলি করা হয়, আর সেখানে আমি এই রাত্রিবেলা, এখন প্রায় রাত 3টা বাজে, রাত 3টা বাজে এখন, আমি এখন এখানে আসছি। আর এই যেগুলি দেখতেছেন না, এগুলি এক একটা কবর, এগুলি এক একটা কবর, এগুলি প্রত্যেকটা কবর, ঠিক আছে ভাই, এগুলি প্রত্যেকটা কবর, এক একটা কবর এগুলি। এখানে যাদের লাশ পাওয়া গেছে ওদের এখানে দাফন দেওয়া হয়েছে। এরকম অসংখ্য কবর আপনি এখানে পাবেন এই ভয়ানক কবরস্থানের ভিতরে। এখানে দিনের বেলা তো দূরের কথা, রাত্রের বেলা তো দূরের কথা, দিনের বেলাও কোনো মানুষ আসে না এই ভয়ানক কবরস্থানের ভিতরে। কি করব বলেন, বন্ধ করতেছে না, বন্ধ করতেছে না, দেখছেন, বন্ধ করতেছে না, বন্ধ করে দে, আমি বন্ধ করে দিই এখন, বন্ধ করে দে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। খালি অ্যালার্ট দেয় ভাই, আমি বুঝলাম না, এখানে অ্যালার্ট দিতেছিল আরেকটু আগে। আচ্ছা, আমি কোনো সূরা কালাম কিচ্ছু করবো না, যদি তোরা এটা অ্যালার্টটা আমার দিস না, তাইলে আমি এখানে কোনো সূরা কালাম কিচ্ছু পড়বো না, আমি এখানে থাকবো, যা কথা দিলাম। আমি টর্চটা নিচে ফেলাই দিই, দেখেন। এখন আমি আবার যাই, আবার যাই, আমারে কোনো অ্যালার্ট this না, আমারে কোনো অ্যালার্ট this না। অনেকে মনে করেন বিদ্যুতের খাম্বা গাছের কাছে আসলে অ্যালার্ট দেয়। দেখেন আমি এখন গাছের কাছে চলে আসছি এবং এখানে কোনো ধরনের সুইচ নাই, কিচ্ছু নাই। দেখেন কোনো কিচ্ছু নাই, কিচ্ছু নেই এখানে। আমারে কোনো অ্যালার্ট this না। একটু আগে এখানে কিন্তু অ্যালার্ট হয়েছে, আপনারা সবাই দেখছেন একটু আগে এখানে অ্যালার্ট হয়েছে। আমি সেই কবরের কাছে আইছি যেখানে আমি আরেকটু আগে প্রশ্ন করার পরে উত্তর আসছিল। দেখেন এখন কোনো অ্যালার্ট নেই। আমি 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 এখানে থাকবো, আমারে কোনো উত্তর দিস না, এই মিটারে কোনো সাড়া দিস না, কিচ্ছু দিস না, আমি এখানে থাকুম থাকুম, যা, অ্যালার্ট this না। দেখেন আমি আবার আসছি কিন্তু এখানে, আমি কিন্তু আবার আসছি। অনেকে বলেন আপনার এখানে তারের খাম্বা থাকে এই কারণে নাকি অ্যালার্ট দেয়। আমি আর একটু আগে কিন্তু এখানে রেখে দিছিলাম এটা, ঠিক না? দেখেন কোনো অ্যালার্ট নাই, কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, যারা বলে এতদিন বলতো মাটির নিচে কবরের ভিতরে তারের খাম্বা থাকে, গাছের এখানে তারের খাম্বা থাকে, গাছের ভিতরে তারের খাম্বা থাকে, তাদের কিছু বলবো না, আমি কিচ্ছু বলবো না। আবার এমন লাগে কে শরীর আমার, আমার শরীরটা এমন লাগতেছে, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা এখানে ভাই, প্রচন্ড ঠান্ডা। আমি কথা বলতেছি না, কেমনে ধোয়া বেরিতেছে দেখছেন? অনেক ঠান্ডা এখানে, মাইনাস এখন অলরেডি হয়ে গেছে, মাইনাস। এরকম আমি আপনাদের কাছে একটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ, আমার ক্যামেরা, আল্লাহ আল্লাহ গো। আমি আপনাদের কাছে দেখেন আজকে আমার শরীরটা বাইরটা আসছে দেখে ভালো হয়েছে। এটা একটা প্রভাব আপনার শরীরের মধ্যে পড়ে, তখন আপনার কিছু ভাল লাগে না, আপনার কেমন যেন মনে হয় যে আপনি ঘুমের মধ্যে চলে যাচ্ছেন একেবারে, আপনি নিজের কোনো খেয়াল থাকবে না এরকম। আমি আপনাদের জন্য আসছিলাম এই কবরস্থানটায়। দেখেন আল্লাহ আল্লাহ করে, আল্লাহ কি ভয়ানক না এই রাত্রিবেলা, মধ্যরাত্রিবেলা এরকম একটা কবরস্থানে আসা যা তা কথা না ভাই। অবশ্যই আমি আপনাদের জন্য আসি, আপনাদের সাপোর্ট আমার দরকার। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, আত্মীয় স্বজন সবার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে আমার ভিডিওগুলি পাঠাবেন। Mykaif এর ভিডিওটা লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন, কারণ এইসব জায়গায় আসতে পারে না যে কেউ, বিশ্বাস করে অনেক সাহস লাগে, অনেক।
আমার তলপেট না ব্যথা করতেছে, প্রচন্ড ব্যথা করতেছে, আমি জানি না কেন। আমি এখান থেকে বাইরে হয়ে যাই, আমার ভালো লাগতেছে না। আমার জন্য দোয়া করবেন অবশ্যই, ভিডিওটা লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। আল্লাহ গো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহু আকবার।